আসসালামু আলাইকুম। নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞাপনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান এসকেএস সম্প্রতি কিছু সংখ্যক লোক নিয়োগের জন্য পত্রিকায় একটি বিজ্ঞাপন প্রকাশ করেছেন। সো এখানে কিভাবে আপনারা আবেদন করবেন এবং কোন পদের বিপরীতে কি কি সুযোগ সুবিধা পাবেন সেসব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। সো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে প্রথমত আপনারা কিভাবে আবেদন করবেন বা আবেদনপত্রের সঙ্গে কি কি বিষয় সংযুক্ত করতে হবে সে বিষয়গুলো সম্বন্ধে বলা রয়েছে। এখানে বলা রয়েছে যে উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লিখিত পদে কর্মীদের নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেইল ও মোবাইল নাম্বার উল্লেখ সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ ইং তারিখ অফিস সময়ের মধ্যে S K S foundation, college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো ঠিকানায় ডাক অথবা কুরিয়ার অথবা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও এই ইমেইলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে যে পদগুলো রয়েছে তার মধ্যে প্রথমে যে পদটি উল্লেখ করা রয়েছে সেটি হচ্ছে সহকারী রিজিওনাল ম্যানেজার, পদসংখ্যা হচ্ছে পনেরোটি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্বন্ধে বলা রয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে পাঁচ সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। বেতন ভাতা সম্বন্ধে বলা রয়েছে শিক্ষানবিশকাল চার মাস, মাসিক সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ছেচল্লিশ হাজার তিনশো টাকা। এছাড়াও মোবাইল ভাতা এক হাজার টাকা, জ্বালানি ভাতা পঁয়ত্রিশশো টাকা, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। পরবর্তীতে যে পদটি উল্লেখ করা রয়েছে সেটি হচ্ছে সহকারী এরিয়া ম্যানেজার, পদসংখ্যা হচ্ছে বিশটি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এখানে কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন হবে শিক্ষানবিশকালে পঁয়ত্রিশ হাজার টাকা এবং স্থায়ী হলে হবে আটত্রিশ হাজার চারশো টাকা। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এখানেও বলা রয়েছে যে যে কোনো বিষয়ে মাস্টার্স থাকতে হবে, এছাড়া দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং এখানে শিক্ষানবিশকালে বেতন হবে পঁচিশ হাজার টাকা এবং স্থায়ী হলে বেতন হবে সাতাশ হাজার একশো উননব্বই টাকা। এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং নতুনদের জন্য যে পদগুলো উল্লেখ করা রয়েছে সেটি হচ্ছে প্রথমে রয়েছে ফিল্ড অফিসার চার নম্বরে, এটি পদসংখ্যা হচ্ছে একশোটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে যে কোনো বিষয়ে মাস্টার্স হতে হবে। এছাড়াও এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণ করা হলে বেতন হবে পঁচিশ হাজার একশো তিরিশ টাকা। এছাড়াও কিছু অতিরিক্ত ভাতা প্রাপ্য হবেন এখানে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব রক্ষক, পঁচিশ জন লোক নিয়োগ করা হবে এখানে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স অথবা অনার্স। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার চালনা, রিপোর্টিং ও কম্পিউটার পরিচালনা বিষয়ে দক্ষ হতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং বেতন ভাতা হবে সর্বসাকুল্যে মাসিক পঁচিশ হাজার একশো তিরিশ টাকা। এছাড়া ছয় নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, একশো জন নিয়োগ করা হবে এখানে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কমপক্ষে অনার্স অথবা ডিগ্রি পাস। এখানে অভিজ্ঞতা থাকতে হবে দুই বছরের এবং বেতন ভাতা হবে শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা এবং স্থায়ীকরণ করা হলে বেতন হবে তেইশ হাজার নয়শো আশি টাকা। সাত নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেনি ফিল্ড স্টাফ। এখানে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বলা রয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা স্নাতক অথবা ডিগ্রি পাশ হলেই হবে। এখানে এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিক মানসিকতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং শিক্ষানবিশকালে বেতন হবে দশ হাজার টাকা। সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। অর্থাৎ আপনারা যদি এই ট্রেনি ফিল্ড স্টাফ পদে আবেদন করতে চান তাহলে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। তবে এই ক্ষেত্রে বেতন হবে সর্বনিম্ন অর্থাৎ দশ হাজার টাকা, খুবই সামান্য। তবে আপনারা যদি এখান থেকে সন্তোষজনকভাবে দুই মাস অতিক্রম করতে পারেন তাহলে আপনারা এখানে সংস্থার নিয়ম অনুযায়ী যেসব ভাতা এবং সুযোগ সুবিধা প্রদান করা হয় সবগুলোই আপনারা এখান থেকে প্রাপ্য হবেন। এছাড়াও যেটি বলা রয়েছে যে সাপ্তাহিক ছুটি থাকবে দুই দিন, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা ও সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চের কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। সো আরেকটি বিষয় এখানে বিশেষ দ্রষ্টব্য আকারে বলা রয়েছে সেটি হচ্ছে খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে যেই পদের বিপরীতে যেই যেই যোগ্যতার কথা বলা রয়েছে যদি আপনি সেই সব যোগ্যতাধারী লোক হন তাহলে অবশ্যই আপনি এখানে আবেদন করতে পারবেন, অন্যথায় আপনি আবেদন করলে তারা এই আবেদনপত্রটি আপনার গ্রহণ করবেন। অর্থাৎ আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই সেই অভিজ্ঞতা সনদপত্র আপনাকে এখানে সাবমিট করতে হবে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের এসকেএস সম্বন্ধে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।